তুমি তলে তলে টেম্পু চালাও।
এই মূত্রের মাধ্যমে পরিবেশ নষ্ট হচ্ছে।
বাবা, মূত্র কি?
এখানে প্রস্রাব করিবেন নাটা আবার কই গেল? হেই গাইস, কেমন আছো সবাই? লাইভে চলে আসলাম। না না, কোনো বিষয় নয়, পরিচিত হতে আসলাম। আমার নাম মোমেন রহমান, আদর করে সবাই আমাকে কৃপণ বাবু বলে ডাকে। প্রথম প্রথম বিরক্ত লাগতো, এখন ভালোই লাগে। হাই গাইস, আমি কৃপণ বাবুর বেয়াই। আমরা দুইজনেই খুব ভালো বন্ধু। কি উদ্ভট কথা বলছেন, কে কার বন্ধু? দেখছেন আমি লাইভে আসি, অমনি খোমাটা ঢুকিয়ে দিলেন। আপনার কি কখনো আক্কেল জ্ঞান হবে না? এত চেঁচাচ্ছেন কেন? আমি তো কেবল পরিচয় দিলাম, ভাবলাম দুইজন মিলে করলে লাইভটা জমবো। ও লা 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 লে, নিজের খোমাটা দেখছেন, মনে হচ্ছে চামচিকা।
কি শুরু করছো? মেহমানের সাথে এমন আচরণ করে কেউ? বেআই মশাই, ওর কথায় কিছু মনে করবেন না।
হুম, মেহমান বছরের পর বছর থাকছেন, সে আবার মেহমান। নিজের বাড়িতেই তো কালে ভদ্রে বেড়াতে যায়।
সারাটা দিন টেপাটিপি, ওই বাক্সটার মধ্যে কি এমন মধু শুনি?
আছে আছে, মধু আছে। আমি তো ইউটিউবে চ্যানেল খুলছি, চিন্তা করছি ভ্লগ করব।
বলগ, এইটা কি জিনিস? খায় না মাথায় দেয়।
ব্লগ না, ভ্লগ। চিন্তা করছি এখন থেকে যেখানেই অন্যায় দেখব মোবাইল নিয়ে ঝাঁপাইয়া পড়ব। ফটিক আমার চক্ষু খুইলা দিছে। আরে দেখো দেখো, অলরেডি সাতজন সাবস্ক্রাইবার হয়ে গেছে। এইভাবে চলতে থাকলে আমি তো অল্প দিনেই সেলিব্রিটি হয়ে যাব। তখন তুমি হবা সেলিব্রিটির বউ।
বুড়ো বয়সে ভীমরতি, আমি ঠিক দেখতে পাচ্ছি তুমি আবার একটা ঝামেলায় পড়তে যাচ্ছ।
কুডাক ডাকলা কেন? তোমাদের মেয়ে ছেলের এই একটা রোগ, যে কোনো শুভ কাজে বাধা দিতেই হবে।
তুমি তলে তলে টেম্পু চালাও, আমি করলে হরতাল, করলে হরতাল, আল আমি করলে হরতাল।
ও যেখানে সেখানে মূত্রত্যাগ দেখাচ্ছি।
আল ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি?
হ্যালো গাইস, এই দেখুন রাস্তার পাশেই মূত্রত্যাগ করছে শিশুটি। এই মূত্রের মাধ্যমে পরিবেশ নষ্ট হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে।
বাবা, মূত্র কি?
শিশুটি না হয় অবুঝ, কিন্তু ওর সাথে ঠায় দাঁড়িয়ে আছেন অভিভাবক। আপনার শিশুটি মূত্রত্যাগ করে পরিবেশ নষ্ট করছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
তো কি করবো? এটা কি আমনের রাস্তা যে আমার পোলায় মুতবার পারবো না?
দেখছেন না দেয়ালে লেখা আছে, এখানে প্রস্রাব করিবেন, এখানে প্রস্রাব করিবেন নাটা আবার কই গেল?
কি ঠাইমা গেলেন যে, যত সব আপদ।
বাবু, রাস্তার মাঝে যেখানে সেখানে প্রস্রাব করতে নেই, পরিবেশ নষ্ট হয় বাবা।
উচিত শিক্ষা হয়েছে।
টিপস মিপস লাগবো না, যা ভাড়া তাই দেন।
সিটিং না সিটিং?
ওস্তাদ, একটা মোটকা লোক ভাড়া নিয়ে ক্যাসাল করতাছে,
ঘাট ধইরা নামাইয়া দে।
সেই যে এলেন আর যাওয়ার নাম নাই। মাত্র বিরানব্বই দিন। আবার আমারে লাইভে যাইতে হবে। ইস কি দুর্গন্ধ, বিবেক বলতে কিছু আছে?
<laughs>